ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ও ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ও নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমার ব্যবহারের সেই আলমারি আরায় না সব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না আমার ব্যবহারে রে সেই আলমারি যায় না ও সব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম আমার ঠিকানা তাই হাতে ভাত খেতে পারত না কো খোকা বলতাম আমি না থাকলে রে কি করবি পোকা পোট ফুলিয়ে কাটতো খোকা আমার কথা শুনে খোকা বোধ হয় আর নানি না বুঝি আর মুয়ে ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে দু হাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে দু হাত আজও খোঁজে ভুলে যায় যে একদম আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম কারো হয়েছে ছেলে দু বছর হলো আর তোমাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ হলো একশো বছর বাঁচতে চাই এখন আমার ষাট পঁচিশ বছর পরে খোকার হবে আশ্রমের এই ঘরটা ছোট জায়গা মেঘ বেশি ওকা আমি দুজন থাকবো পাশাপাশি সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম মুখোমুখি আমি ককার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি ককার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি ককার বৃদ্ধাশ্রম ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারো ও ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারো ও নানান রকম জিনিস আর হাসভাব দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র মাত্র আমি ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমার ব্যবহারের সেই আলমারি আর সব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না আমার ব্যবহারে রে সেই আলমারি লাগায় না ও সব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না ওর বাবার ছবি ঘড়ি ছড়ি পিঁদে হল তাড়াতাড়ি ছেড়ে দিল কাকে খেল বসা বুড়ো ময়না স্বামী স্ত্রী আর অ্যালসেসিয়ান জায়গা ভড়ুই কম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম নিজে হাতে ভাত খেতে পারতো না কখোকা বলতাম আমি না থাকলে রে কি করবি পোকা ঠোঁট ফুলিয়ে খোকা আমার কথা শুনে খোকা বোধ হয় আর কাঁদে না নি বুঝি আর মুনি স্বপ্ন দেখে উত্ত খোকা কেঁদে দু হাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে দু হাত আজও খোঁজে ভুলে যায় যে একদম আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম কারো হয়েছে বছর হলো আর তোমাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ তোলো একশো বছর বাঁচতে চাই এখন আমার পঁচিশ বছর পরে খোকার হবে অনুষাট আশ্রমের এই ঘরটা ছোট জায়গা অনেক বেশি বোকা আমি দুজন থাকবো সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম মুখোমুখি আমি ককার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি ককার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি ককার বৃদ্ধাশ্রম